সাহারা মরুভূমি পৃথিবীর সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি, যার বিস্তৃতি ৯.২ মিলিয়ন বর্গ কিলোমিটার। কিন্তু আপনি কি জানেন এই মরুভূমির নিচে লুকিয়ে আছে অবিশ্বাস্য রহস্য? এক সময় এখানে ছিল উর্বর জমি, নদী, সবুজ বন, এমনকি সমুদ্রও। সময়ের সাথে সাথে এটি ধীরে ধীরে পৃথিবীর অন্যতম শুষ্ক মরুভূমিতে পরিণত হয়েছে। আজ আমরা জানব সাহারার নিচে কি কি লুকিয়ে আছে এবং এটি কিভাবে বদলে গেছে। আমরা সাধারণত সাহারাকে তপ্ত বালির রাজ্য বলে জানি, কিন্তু ৬,০০০ থেকে ১০,০০০ বছর আগে এটি ছিল এক বিস্তৃত সবুজ অরণ্য, নদী, হ্রদ ও জীবজন্তুর আবাসস্থল। গবেষকরা প্রমাণ পেয়েছেন যে একসময় এখানে ছিল ঘাসের মাঠ, গাছপালা এবং প্রচুর পানি। সাহারা দেখতে শুষ্ক মনে হলেও এর নিচে রয়েছে বিশাল পানির মজুদ। বিজ্ঞানীরা একটি গভীর ভূগর্ভস্থ জলাধারের সন্ধান পেয়েছেন, যেখানে ১০০ ট্রিলিয়ন গ্যালনের বেশি পানি লুকিয়ে আছে। লিবিয়া, চাদ, সুদান ও মিশরের নিচে নুবিয়ান স্যান্ডস্টোন অ্যাকুইফার নামে পরিচিত ভূগর্ভস্থ পানির স্তর পাওয়া গেছে। এটি পৃথিবীর অন্যতম বৃহত্তম ভূগর্ভস্থ পানির ভাণ্ডার। এখানকার কিছু পানি ৫,০০০ থেকে ১০,০০০ বছর পুরনো। এই পানি কিভাবে ব্যবহার করা হয়? লিবিয়া এই পানিকে গ্রেট ম্যানমেড রিভার প্রকল্পের মাধ্যমে কৃষি ও মানুষের ব্যবহার উপযোগী করে তুলছে। সাহারার নিচে প্রাচীন নদী ও হ্রদের অস্তিত্ব। গবেষকরা স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহার করে সাহারার নিচে লুকিয়ে থাকা বহু প্রাচীন নদীর অস্তিত্ব পেয়েছেন। অবাক করা তথ্য, বিজ্ঞানীরা দাবি করেন এই ভূগর্ভস্থ নদীগুলি যদি আবার সক্রিয় হয় তবে সাহারার এক বিরাট অংশ আবারও উর্বর হয়ে যেতে পারে। সাহারা শুধু প্রাকৃতিক বিস্ময়ের জায়গা নয়, এটি একসময় প্রাচীন সভ্যতার কেন্দ্রস্থল ছিল। সাহারার নিচে হারানো শহর ও স্থাপনার প্রমাণ পাওয়া গেছে। গবেষকরা ধারণা করেন সাহারা ছিল গ্যারামান্টেস সভ্যতার বাসস্থান, যারা আধুনিক লিবিয়ার অংশে বসবাস করত। তারা জটিল ভূগর্ভস্থ সেচ ব্যবস্থা তৈরি করেছিল, যা তাদের টিকে থাকতে সাহায্য করেছিল। সাহারা মরুভূমির নিচে প্রচুর উল্কাপিণ্ডের টুকরা পাওয়া গেছে। বিজ্ঞানীরা মনে করেন এক বিশাল উল্কাপিণ্ডের আঘাতে সাহারার কিছু অংশ বদলে গিয়েছিল। সাহারার বালির নিচে কাচের টুকরা পাওয়া গেছে, যা উল্কাপাতের ফলে তৈরি হয়েছিল। আরও একটি রহস্য, কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন সাহারার নিচে ভিন গ্রহের প্রাণের কোনো নিদর্শন লুকিয়ে থাকতে পারে। যদিও এখনো এই দাবির পক্ষে শক্ত প্রমাণ পাওয়া যায়নি, তবে গবেষণা চলছে। গবেষকরা বলেন সাহারা মরুভূমি প্রতি ২০,০০০ বছর পর পর সবুজ ও উর্বর হয়ে যায়। কেন এমন হয়? এটি মূলত পৃথিবীর কক্ষপথ ও জলবায়ুর পরিবর্তনের কারণে ঘটে। ভবিষ্যতে বিজ্ঞানীরা মনে করেন সাহারা আবারও সবুজ হয়ে যেতে পারে। কিভাবে এটি সম্ভব? বিজ্ঞানীরা কৃত্রিম বৃষ্টি, বন সংরক্ষণ এবং সেচ প্রকল্পের মাধ্যমে সাহারাকে সবুজ করার পরিকল্পনা করছেন। সাহারা মরুভূমির নিচে শুধু শুষ্ক বালিই নয়, বরং লুকিয়ে আছে এক আশ্চর্যজনক জগৎ। প্রাচীন নদী, বিশাল জলাধার, হারিয়ে যাওয়া সভ্যতা, এমনকি মহাজাগতিক রহস্য, সবকিছুই এখানে রয়েছে। আপনি কি মনে করেন সাহারা ভবিষ্যতে আবার সবুজ হয়ে যাবে, অথবা এর নিচে আরও নতুন কিছু লুকিয়ে থাকতে পারে? মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়া ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।